তানভীর, কি করছিস এসব?
আজকে তোকে আমি বউয়ের মতো করে একটু আদর করব।
বললেই হলো, তুই আমাকে কোনোদিন বউ হিসেবে পাবি না।
কেন?
কারণ তুই আমার বয়সে অনেক ছোট।
শুধু বয়সে একটু তোর থেকে ছোট, তাছাড়া আমার সব কিছু ঠিকঠাক আছে।
ঠিক আছে না কচু, তোর সব কিছুই তো বাচ্চাদের মতো।
দেখবি নাকি তুই?
ছি, কি বলছিস এসব, তোর লজ্জা করে না?
লজ্জা তো মেয়েদের থাকে, আর তুই তো আমার বউ হবি কিছুদিন পরে, তোর কাছে আমার লজ্জা থাকবে কেন?
তুই আমাকে বিয়ে করবি? মাটিতে থেকে চাঁদ ধরার স্বপ্ন দেখা বাদ দে।
বিয়ে তো আমি তোকেই করব।
যদি তোর মা বাবাকে বলতে পারিস আমাকে বিয়ে করার কথা, তাহলে আমি তোকে জামাই হিসেবে মেনে নিব।
মা বাবাকে বলতে হবে কেন? আমি বিয়ে করব, যাকে পছন্দ তাকে করব। এর মধ্যে আবার মা বাবাকে বলতে হবে কেন?
ভয় পাচ্ছিস নাকি?
আমি কাউকে ভয় পাই না। এবার তুই একটু এদিকে আয়।
আমি কোথাও যেতে পারবো না, তুই আমার রুম থেকে চলে যা বলছি।
এ বললেই হলো? যদি আদর করতে না দিস তাহলে আজকে আমি এখানেই থাকব।
এখানে থাকবি মানে?
হ্যাঁ, এখানেই থাকব।
আর আব্বু আম্মু তোকে আমার সাথে ঘুমাতে দেওয়ার জন্য আয়োজন করে রেখেছে।
আগে তো তোর সাথেই ঘুমাইতাম, তাহলে আজকে ঘুমালে সমস্যা কোথায়?
আগে তো প্যান্টের ভিতরে শিশু দিতি, এখন তো প্যান্ট খুলে অন্য কিছু করার চিন্তা করিস।
তুই তো আমার চাচাতো বোন, আমরা কি একসাথে থাকতে পারি না?
তোর সাথে থাকলে আমার কি মান সম্মান থাকবে?
তোর আবার মান সম্মানের কি হবে?
অনেক বকবক করেছিস, এবার চলে যা, কেউ এসে পড়লে সমস্যা হতে পারে।
তাহলে একটু আদর করতে দে।
আগে তোর আব্বু আম্মুকে রাজি করা আমায় বিয়ে করবি। যদি রাজি করাতে পারিস তাহলে করতে দিব।
তার মানে আদর করতে দিবি না?
না।
না?
হ্যাঁ, না মানে না।
দাঁড়া, তোকে তো। আমি কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করি, নূপুর আমার থেকে ততটাই দূরে যাওয়ার চেষ্টা করছে। অবশেষে আমি নূপুরকে দুই হাত দিয়ে শক্ত করে ধরে বললাম, তুই সত্যি আমাকে ভালোবাসিস না?
মাথা খারাপ, তোকে ভালোবাসতে যাব কোন দুঃখে?
সত্যি ভালোবাসিস না বল?
তুই বুঝে পারিস না নাকি?
না, আমি বুঝতে পারি না, তোর মুখ থেকে শুনতে চাই।
তাহলে ভালোবাসি না। পিচ্ছি একটা ছেলে, তোকে ভালোবাসতে যাব কেন?
সত্যি সত্যি বল না প্লিজ, একটুও ভালোবাসিস না আমাকে?
না।
আচ্ছা, তোর ভালোবাসতে হবে না, আমাকে একটু ভালোবাসার সুযোগ দিস, তাহলেই হবে।
ছেড়ে দে তানভীর, আমার লাগছে।
কিছু হবে না, আমার বাড়িতে তো কেউ নেই এখন।
যদি আসে তাহলে কি হবে?
এখন কেউ আসবে না, পুরো বাড়িতে তুই আর আমি ছাড়া কেউ নেই।
সন্ধ্যা কোথায়?
সন্ধ্যা এখন এখানে আসবে না, অনেক বুঝিয়ে পড়তে বসিয়েছি। সন্ধ্যা আমার ছোট বোন, ক্লাস 2-তে পড়ে। ছোট হলে কি হবে, একদম পাকনা বুড়ি একটা।
দেখিস ওই এখনই আমার রুমে আসবে।
আরে আসবে না। কথাটা বলা শেষ না হতেই সন্ধ্যা দরজায় এসে হাজির। আমি নূপুরকে ছেড়ে দিব নাকি আরও শক্ত করে ধরব বুঝতে পারছিলাম না। নূপুর আমার দিকে ফিসফিস করে বলল,
এখনো ধরে থাকবি নাকি ছাড়বি?
আমি কোনো কথা না বলে নূপুরের দিকে তাকিয়ে আছি। নূপুর আবারও বিরক্তিকর কণ্ঠে বলল,
হাঁ করে কি দেখছিস, ছেড়ে দে।
আমি নূপুরকে ছেড়ে দিয়ে আর কোনো কথা না বলে বাইরে এসে দরজার আড়ালে দাঁড়িয়ে আছি। সন্ধ্যা নূপুরের কাছে গিয়ে বলল,
আপু, এই ইংরেজিটা বুঝতে পারছি না, তুমি একটু বলে দাও।
আচ্ছা আপু, তুমি আগে এখানে বসো কেমন?
আচ্ছা আপু, ভাইয়া তোমার সাথে কি করেছিল?
তোমার ভাইয়া সব সময় শুধু দুষ্টুমি করে, তাই আমি শাস্তি দিচ্ছিলাম।
তুমি মিথ্যে বলছো কেন আপু? আমি তো দেখলাম ভাইয়া তোমাকে জড়িয়ে ধরেছিল। ভাইয়া কি তোমাকে ভালোবাসে?
ও মা, আমার আপু দেখি ভালোবাসা বুঝে গেছে। তুমি এইসব শিখলে কোথা থেকে?
ওই যে আমি যে কার্টুন দেখি না, ওখানে কেউ রাগ করলে তাকে ভালোবেসে জড়িয়ে ধরে।
কিন্তু তোমার ভাইয়া তো আমাকে জড়িয়ে ধরেনি, আর আমাকে ভালোবাসতে যাবে কেন? তোমার ভাইয়া তো আমার ছোট, তাই না? যদি বড় হতো তাহলে আমাকে ভালোবাসতে পারতো।
তাহলে ধরেছিল যে, আমি তো দেখলাম।
তুমি ভুল দেখেছো। এবার তাড়াতাড়ি পড়তে বসো, না হলে তোমার ভাইয়া বকা দিবে কিন্তু।
এই যে এটা।
আমি দরজার আড়াল থেকে সন্ধ্যার সব কথা শুনছিলাম। সন্ধ্যা ছোট হলেও সব বুঝতে পারে। আরও কয়েক মাস আগে মা রান্না করার সময় সন্ধ্যা একটু বেশি বিরক্ত করছিল। পরে মা আমাকে টাকা দিয়ে বলে সন্ধ্যাকে নিয়ে দোকান থেকে কিছু কিনে দিতে। আমি সন্ধ্যাকে মজা কিনে দেওয়ার পরে একটা সিগারেট নিয়েছিলাম। সেই কথা মাকে বলে দিয়েছিল। এখন তো আরও কয়েক মাস পার হয়ে গেছে। আর এদিকে নূপুর কেন কথা বেশি ঘোরাচ্ছে বুঝতে পারছি না। এই বিষয় নিয়ে যত কথা বলবে সন্ধ্যার ততই মনে থাকবে। যদি কাউকে বলে দেয় আমি নূপুরকে জড়িয়ে ধরেছিলাম, তাহলে আর উপায় নেই। এদিকে সবাই সন্ধ্যার কথা বিশ্বাস করবে, কারণ ছোট বাচ্চারা কখনো মিথ্যে বলে না। মা বাবা চলে আসলো, সাথে নূপুরের বাবা মা। ঘরে মা পা ফেলার আগেই সন্ধ্যা মামা বলে ডেকে কাছে যেতে শুরু করলো। আমার তো প্যান্ট ভিজে যাবে এমন অবস্থা, কারণ আমি জানি সন্ধ্যাকে যতই বুঝিয়ে বলি না কেন সে কখনো বুঝবে না যা দেখেছে সেটা বললে কি হতে পারে। আমিও সন্ধ্যার আগে এক দৌড়ে মার কাছে পৌঁছে গেলাম। মা সন্ধ্যাকে কোলে ওঠানোর আগেই আমি কোলে নিয়ে বললাম, ওরে আমার আপুটা, মার কাছে নালিশ দেওয়ার জন্য এসেছো বুঝি? ছোট বোন সন্ধ্যা আমার দিকে অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছে, কিছু বলতেও পারছে না, আবার ফেলতেও পারছে না।
কি করেছিস তুই?
কিছু করিনি গো, আমাকে বারবার বলছিল কার্টুন দিতে, দেইনি বলে রাগ করেছে তোমার মেয়ে।
না না আম্মু, দাদা মিথ্যা বলছে।
দেখি ওকে আমার কাছে দে।
না, সন্ধ্যা এখন তোমার কাছে যাবে না, অনেক পড়াশোনা করে ক্লান্ত হয়েছে, এখন একটু কার্টুন দেখবে। মা কিছু বলে ওঠার আগেই সন্ধ্যাকে নিয়ে চলে গেলাম। রাতে খাওয়া শেষ করে শুয়ে আছি, তখনই মা আমার ঘরে এসে বলল,
তানভীর, কি করেছিস তুই?
মার প্রশ্ন শুনে বুঝতে পারলাম সন্ধ্যা আর বলার বাকি রাখেনি। এসব বাচ্চারা কোনো কিছু দেখলে সেটা না বললে তাদের খাবার হজম হবে না। আমি মার দিকে তাকিয়ে না জানার ভান করে বললাম, আমি আবার কি করতে যাব?
তাহলে সন্ধ্যা এসব কি বলছে?
কি বলেছে?
তুই নাকি নূপুরের সাথে কি করেছিস?
ও, এই কথা। নূপুর আমার বড় বলে সবসময় আমার গায়ে হাত তুলবে, আর আমি কি ছেড়ে দিব নাকি?
তোরা কি এখন ছোট আছিস নাকি? একটু মিলেমিশে চলতে পারিস না?
আমি কারোর সাথে আপোষ করে চলতে পারবো না।
আর কয়েকদিন পরে মেয়েটা পরের বাড়ি চলে যাবে। এখন যদি এসব করিস তাহলে লোকে কি বলবে?
লোকে কি বললো সেটা জেনে আমি কি করব। তুমি নূপুরকে বলে দিও আমার সাথে যেন লাগতে না আসে।
তোরা কবে যে বুঝতে শিখবি?
মা কথাটা বলে চলে যাওয়ার সময় ডাক দিয়ে বললাম, মা, আমার 1000 টাকা লাগবে।
দুদিন আগেই তো 500 টাকা দিলাম।
500 টাকা দিয়ে কয়দিন চলা যায় বলো?
আমার কাছে কোনো টাকা নেই, তোর বাবার থেকে চাইতে পারিস না?
আমি আব্বুর কাছে চাইতে পারবো না, তুমি দাও প্লিজ।
আমি কি টাকা ইনকাম করি নাকি যে সব সময় আমার কাছে চাস?
আচ্ছা, 500 দিলেই হবে।
একটা টাকাও দিতে পারবো না।
কথাটা বলেই মা চলে গেল। কাল দিন পরে নতুন বছর আসবে, বন্ধুরা সবাই মিলে একটু ঘুরতে যাব, সেটা মনে হয় আর হলো না। কিছু বুঝতে না পেয়ে মন খারাপ করে বসে রইলাম। এদিকে মা টাকা দিবে না সোজা বলে দিয়েছে। হঠাৎ মনে পড়ল নূপুরের কথা। সকাল হতে না হতেই এক দৌড়ে নূপুরের রুমে হাজির হলাম। ওই, আর কত ঘুমাবি?
আর একটু ঘুমাতে দে, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছি।
তুই পড়াশোনা করেছিস নাকি ছেলেদের সাথে কথা বলেছিস সেটা অনেক ভালো করে জানি আমি।
আমার ফেসবুকের পাসওয়ার্ড তো তোর কাছে আছেই, তারপরও উল্টোপাল্টা বলছিস কেন?
আমি কি সারাদিন তোর আইডি নিয়ে পড়ে থাকি নাকি?
তাহলে বলছিস কেন? এত সকালে কেন এসেছিস সেটা বল।
আমাকে একটু 1000 টাকা দিতে পারবে? কিছুদিন পরে দিয়ে দিব।
আমার কাছে কোনো টাকা নেই।
প্লিজ না করিস না, টাকাটা খুব দরকার আমার।
আগে যেই টাকাটা নিয়েছিস ওইটা আগে ফিরিয়ে দে।
আমি তো বলেছি সব টাকা ফিরিয়ে দেব।
হবে না, আগের টাকাগুলো আগে দিবি তারপর পাবি।
তাহলে দিবি না?
না, দেব না।
ওকে, লাগবে না কারো টাকা। কিছুটা মন খারাপ করে চলে আসলাম। নূপুর জানে আমি ধূমপান করি, তবুও ওর কাছে টাকা থাকা সত্ত্বেও আমাকে দিল না। সকালে না খেয়ে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। কিছুক্ষণ পরে নূপুর ফোন দিল।
কি রে, কোথায় তুই? ভাত খাবি না?
না, তুই খেয়ে নে, আমার ক্ষুধা নেই।
তাড়াতাড়ি আয়, আমি ভাত নিয়ে বসে আছি।
বললাম তো খাবো না। কথাটা বলে ফোন কেটে দিতেই নূপুর আবারও ফোন দিল। আমি একটু রাগ দেখিয়ে বললাম, আবার ফোন করেছিস কেন?
তুই না খেলে আমিও খাবো না। এই যে ভাত রেখে দিলাম।
তুই খাবি না কেন?
তুই না খেলে আমি কবে খেয়েছি?
আমার বাসায় ফিরতে দেরি হবে।
তাহলে আমারও খেতে দেরি হবে, তুই আসলে একসাথে খাবো।
আমি ফোনটা কেটে দিয়ে আর কোথাও দেরি না করে বাসায় চলে আসলাম। নূপুর দেখি না খেয়ে বসে আছে। একসাথে খাওয়া শেষ করলাম। আজকে নতুন বছর। রাতে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরে শুয়ে আছি। নূপুর আমাকে হঠাৎ ফোন করে বলল,
একটু ছাদে আসতে পারবি?
এত রাতে ছাদে কিসের জন্য?
আগে আয়, তারপর বলছি।
তুই কোথায় এখন?
ছাদে তোর জন্য অপেক্ষা করছি।
আচ্ছা একটু দাঁড়া, আমি আসছি।
এইটুকু আসতে এত সময় লাগলো?
আগে বল, এত রাতে তুই ছাদে কি করছিস?
আজকে নতুন বছরে তোর জন্য একটা গিফট এনেছি।
গিফট? তোর কাছে তো টাকা নেই, তাহলে গিফট আনলি কি করে?
টাকা ছিল, যদি তোকে টাকাটা দিয়ে দিতাম তাহলে সিগারেট খেয়ে নষ্ট করতি, আর আমি নতুন বছরে তোর জন্য গিফটটাও কিনতে পারতাম না।
দেখি কি এনেছিস।
তোর পছন্দের রঙের একটা পাঞ্জাবি এনেছি।
এটা আমার জন্য নাকি অন্য কারোর জন্য?
বেশি কথা না বলে পরে দেখ ঠিক আছে নাকি।
আমি শার্টের নিচে গেঞ্জি পরিনি তো।
আমার সামনে খালি গায়ে তোর লজ্জা লাগে নাকি?
হুম।
ওরে আমার লজ্জার পাগল রে, এবার তাড়াতাড়ি পাঞ্জাবিটা পরে দেখা, কেউ ঘুম থেকে উঠে পড়লে খবর আছে।
আচ্ছা তুই ওইদিকে ঘুরে থাক।
ওইদিকে ঘুরতে পারবো না, তুই আমার সামনেই পাঞ্জাবিটা পরবি।
বললাম তো লজ্জা লাগে।
ওই বুকটা আমার, তাই তো? তাহলে লজ্জার কি আছে? সারা জীবন তো ওই বুকেই রাখবি আমাকে।
আমি শার্টটা খুলে পাঞ্জাবিটা পরলাম। নূপুর আমার জন্য এতদিন যা কিনেছে সব ঠিক হয়েছে। নূপুর আমার দিকে তাকিয়ে বলল,
পাঞ্জাবিতে অনেক সুন্দর দেখাচ্ছে তোকে।
দেখতে হবে না কে কিনেছে?
চোখটা বন্ধ করবি একটু?
কেন?
আগে কর না, তারপর দেখবি।
আচ্ছা এবার বল। নূপুর আমাকে এসে জড়িয়ে ধরে বলল,
আমিও তোকে ভালোবাসি তানভীর, কিন্তু মা বলল আমাকে বিয়ের জন্য ছেলে দেখছে, ভালো হলে বিয়ে দিয়ে দেবে। আমি তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
তুই চিন্তা করিস না, আমি আছি তো।
তুই কিছু একটা কর, অন্য কোথাও বিয়ে দিলে আমি মরে যাব।
বড় আব্বু এসেছে, ছেড়ে দে।
কুত্তা, আমি কাউকে ভয় পাই না, কিন্তু তোকে ভালোবাসি এটা বলার মতো শক্তি আমার কাছে নেই।
তাহলে আমি বলবো।
তুই বললেও কেউ মেনে নিবে না। এমন কিছু করতে হবে যাতে তারা নিজেই আমাদের দুইজনের বিয়ের কথা চিন্তা করে।
তাহলে তুই বল কি করতে হবে আমাকে?
আমার মাথায় কিছু আসছে না।
তাহলে যে বারবার বলিস আমি তোর বড়, এখন বুদ্ধি আসে না কেন?
তুই শুনিসনি মেয়েদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে?
এবার তুই চলে যা, কেউ দেখলে আবার সমস্যা হতে পারে।
তুই যাবি না?
সিগারেটটা খেয়ে তারপর যাব।
তুই সিগারেট খাওয়া বাদ দিবি?
সিগারেট আবার তোর কি করলো?
তুই জানিস না সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আচ্ছা বাদ দিব, আগে তোকে বিয়ে করি তারপর।
আগে সিগারেট খাওয়া বন্ধ করবি, তারপর আমি বিয়ে করব। না হলে তোকে কখনো বিয়ে করব না।
নূপুর চলে গেল। আমি সিগারেট হাতে নিয়ে ভাবছি কিভাবে কি করা যায়, কিন্তু আমি যদি বলি নূপুরকে ভালোবাসি তাহলে বাবা ঘাড়ে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবে। এদিকে বড়াব্বু আম্মুর সাথে মুখ দেখাতে পারবো না। কোনো কিছু ভেবে না পেয়ে অবশেষে সিদ্ধান্ত নিলাম নূপুরকে কেউ দেখতে আসলে সেটা আটকাতে হবে, যাতে নূপুরকে পছন্দ না হয়, আর যদি পছন্দ হয় হবু জামাইয়ের সাথে কথা বলতে হবে। বিছানায় শুয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। কিছুদিন পরে নূপুরকে একটা ছেলের বাড়ি থেকে দেখতে আসলো। নূপুরকে পছন্দ করেছে তারা। বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। নূপুরকে বললাম সে ছেলেটাকে ফোন করে উল্টাপাল্টা বলার জন্য। নূপুর অনেক কিছু বলার পরে বিয়ে ভেঙে যায়। এভাবে প্রায় অনেকগুলো বিয়ে ভেঙে দেওয়ার পরে সবাই বসে আছে। আমিও গিয়ে সেখানে বসলাম। গল্পের মাঝে মা বলল,
আচ্ছা, নূপুরের তো সব বিয়ে ঠিক হয়ে ভেঙে যাচ্ছে, তাহলে তানভীরের সাথে নূপুরের বিয়েটা করিয়ে দেই।
একটু ভণ্ডামি করে উঠে দাঁড়িয়ে বললাম, অসম্ভব, আমি এই পেতনিকে বিয়ে করতে পারবো না।
কেন? নূপুরকে বিয়ে করলে তোর সমস্যা কি?
এত কিছু জানি না, আমি ওকে বিয়ে করতে পারবো না, বাস।
তুই না বললেই হবে নাকি? এখানে সবাই এটাই চায় যে নূপুরের সাথে তোর বিয়ে হবে। তাছাড়া আমাদের বাড়ির মান সম্মান এভাবে নষ্ট হয়ে যাবে এটা কিছুতেই মেনে নিব না।
নূপুর আমার দিকে তাকিয়ে ইশারা দিয়ে বলল, আরে কুত্তা, অনেক নাটক করেছিস, এবার বসে পড়, না হলে বাসটা জায়গা মতো যাবে। আমি বললাম, আচ্ছা তোমরা যদি সত্যি এটা চাও তাহলে আমার কোনো কথা নেই।
তাহলে তো হয়েই গেল।
মার সাথে সাথে সবাই রাজি হয়ে গেল। মা নূপুরের দিকে তাকিয়ে বলল,
আমার ছেলের বউ হতে তোর কোনো সমস্যা নেই তো?
না ছোট আম্মু, তোমরা যা চাইবে তাই হবে।
ছোট আম্মু না, শুধু আম্মু বলে ডাকবে এখন থেকে।
নূপুর মিষ্টি হেসে ঘরে চলে গেল। অবশেষে পরিবারের সম্মতি নিয়ে নূপুরকে বিয়ে করলাম। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।